ভাই Facebook কি বলবো ভাই, Facebook অরিজিনালি সত্যি নাটকীয় নিয়ে আসতেছে, প্রতিনিয়ত একটা না একটা কিছু না কিছু নিয়ে আসতেছে। দেখেন, সামনে আমাদের ছিল যে ইনস্টিমেট অ্যাড, সেটাকে সরিয়ে নিয়ে আসলো কন্টেন্ট মনিটাইজেশন, সেটাও ঠিক আছে ভাই, মানলাম সেটাও ঠিক আছে। কিন্তু এখন কি করতেছে দেখেন, গতকাল আমি একটা পেজে দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা ছিল সেটা আছে, কিন্তু সেই টুলসটা লক করা, ঠিক আছে, লক করা থাকলো। আরেকটা পেজে দেখলাম ভাই, সেটা লক করা আছে, সবই ঠিক আছে। পরের দিন সকালে উঠে সে ভাই ফোন করে বলে, ভাই আমার টুলসটি আর নেই। তো ভাই আমাদের সাথে কি করছে Facebook আমরা নিজেও জানতেছি না। আপনার যদি নাটকীয় বলেন, আমি এটাতে আপনার সাথে দ্বিমত করবো না ভাই, Facebook অরিজিনালি নাটকীয়ভাবে করতেছে। দেখুন ওনাকে 50,000, 20,000, 100,000 পরিবার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, অনেকে দেখেন 500 ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যাচ্ছে। আসলে ভাই Facebook আমাদের সাথে যে কেমন একটা নাটকীয় গেম খেলতেছে, এটা আসলে আপনার নাটকীয় বললে সেটা নাটকীয়, আমি কি বলবো ভাই, নাটকীয় চলতেছে। আর কি বলবো ভাই, দেখেন জুলাই যখন আমাদের ফার্স্ট এই কন্টেন্ট মনিটাইজেশনটা আসার আপডেটটা নিচ্ছিল, তখন কিন্তু ইনস্টিমেট অ্যাড এই অপশনটা এরকম চলে যাচ্ছিলো, আসতেছিল, হারায় যাচ্ছিলো, আসতেছিল, সেট আপ দিলে হারায় যাচ্ছিলো, সেট আপ হচ্ছিলো না, লার্ন মোড দেখাচ্ছিলো। তো ভাই নতুন একটা আপডেট আসলে এটা এইরকমই হয়, একটু সময় নেবে, ধারাবাহিকভাবে সেটা সময় নিয়ে আমাদের সঠিকভাবে সেটা আসবে। সো সেটাকে আমরা একটু সময় দিতে হবে। Facebook সেটা নিয়ে কাজ করতেছে, সেটা নিয়ে আগানোর জন্য অনেক অনেক আপডেট নিয়ে আসতেছে, আরও অনেক আপডেট নিয়ে আসতেছে যেগুলো আমাদের জন্য আরও ভালো, এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে শুরু করে আরও যে ধরনের আপডেটগুলো আসতেছে সেগুলো আরও আরও আমাদের জন্য অনেক ভালো এবং বয়ে নিয়ে আসতেছে। সো এটা নিয়ে আমরা টেনশন করবো না, অনেকে চলে যাচ্ছে আসতেছে, এটা ভাই আপডেট জনিত সমস্যার কারণে হচ্ছে, এটা কোনো টেনশনের কিছু নয়। এটা আপনার যখন আপনাকে যোগ্য মনে করবে সো আপনাকে দিয়ে দিবে, এবং সামনে হয়তো আপনার এটাও আসবে যে ক্রাইটেরিয়া আসবে যে এত হাজার হলে আপনি সেই ইয়েটা কন্টেন্ট মনিটাইজেশন দেবে। সো এটা অলরেডি আপডেট দিয়ে দিচ্ছে। আমি আপনাদের সামনে এরকম আপডেটগুলো নিয়ে প্রতিনিয়ত আসবো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত সবার আগে পেতে পারেন।